দর্শক, এটা একটা বড় জাতের আম। অবশ্য যার কাছ থেকে নেওয়া নুরজাহান আম বলে চারাটি কিনেছিলাম। আসলে নূরজাহান কিনা তাও জানি না। আমের সাইজ দেখেন, এখনই ছয়শো থেকে সাতশো গ্রাম আমটি হয়ে গিয়েছে, এই দেখেন। তবে নূরজাহান আমের যে শেপ, সেই শেপের মতোই মনে হচ্ছে। এই গাছটিতে প্রথম আম ধরেছে, প্রথম তিনটি আম ধরেছে। বোটাগুলো দেখেন কি মোটা মোটা, এই যে বোটা, অনেক মোটা মোটা বোটা। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে আমটি কত বড় হয়। যদিও আমার বাগানে অনেক বড় বড় আম রয়েছে, এটি তার মধ্যে একটি। দেখা যাক, এখন সময় বলে দেবে।